চারটি বসতঘর পুড়ে ছাই হয়ে গিয়েছিল, কিছুই ছিল না, পরনের কাপড় ছাড়া কোনো কিছু বের করতে পারেনি। যখন পরিস্থিতি এরকম, তখন চট্টগ্রামের আলোচিত একজন মানুষ, যার বাড়ি হাটহাজারীর কাটিরহাটের কাজীপাড়া, অস্ট্রেলিয়া প্রবাসী কাজী ওমর ফারুক। একটু দেখেন, এই যে ঘরগুলো ঠিক 27শে ফেব্রুয়ারি পুড়ে ছাই হয়ে গেছিল। যখন তিনি এই ভিডিওটা দেখেছেন, তার প্রতিনিধি দলকে 4ই মার্চ এখানে পাঠায় এবং প্রতিশ্রুতি দিয়েছেন চারটি পরিবারকে ঘর তৈরি করে দেবেন। ছোটখাটো কোনো ঝুপড়ি নয়, প্রায় 2000 স্কোয়ার ফিটের আমার সামনে যে দেখতে পাচ্ছেন টিনশেড নির্মিত সেমি পাকা ঘর, এই চারটা ঘর নির্মাণ করে দিয়েছে প্রায় 10 লক্ষাধিক টাকা ব্যয়ে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন ভ্যান চালক জাফর ভাই, পাশে রয়েছেন ট্রাক চালক রোকন ভাই, রাজমিস্ত্রি হেলপার যথাক্রমে খোকন ও রিপন, এবং তাদের একজন মা সেলিনা খাতুন। বুক ফাটা কান্না যখন কেউ শুনে নাই, তখন অস্ট্রেলিয়া প্রবাসী কাটিরহাটের কাজী বাড়ির ওমর ফারুক তিনি এই ঘরগুলো তৈরি করে দিয়েছেন। 4 মাসের ব্যবধানে সেই ঘরগুলো আজকে হস্তান্তর হয়েছে এবং এই শুভক্ষণে পবিত্র আশুরার আগের দিন এখানে কিছু মানুষের জন্য আপ্যায়নেরও ব্যবস্থা করেছে। কাজী ওমর ফারুক শুধু এটা নয়, মানব কল্যাণে কোটি কোটি টাকা ব্যয় করেছেন। জানেন কি চাহিদা ওনার? খুব বেশি কিছু চাহিদা নেই। বাবা মারা গেছেন, মা শয্যাশায়ী, মা খুবই অসুস্থ। শুধু মাকে যেন সুস্থ থাকেন মা, বাবার ইসালে সওয়াবের উদ্দেশ্যে ক্যামেরার সামনে না এসে এই মানবিক ব্যক্তিত্ব কাজী ওমর ফারুক অস্ট্রেলিয়া থেকে বসে এই কাজগুলো করে যাচ্ছেন। হাটহাজারী ধলই ইউনিয়নের যে কোনো বিপদে আপদে তিনি কাজ করে গেছেন। শুধু তাই নয়, হাটহাজারীর বিভিন্ন ইউনিয়নেও তার সে আর্থিক অনুদান সহায়তা আজকে বেশ কয়েক বছর ধরে পৌঁছে গিয়েছে। তো প্রিয় দর্শক, আজকে বৃষ্টির দিনে, যে বৃষ্টিতে এই চারটা পরিবার যাদের কোনো সহায় ছিল না, কিছুই ছিল না, আজকে তারা ঘর পেয়েছে। ছোট্ট করে আগে তাদের কাছে জানতে চাইবো, এই ঘরগুলা কে করে দিয়েছেন? হনে গরি দিয়ে দিন?
হাজী ওমর।
এনে ঘর ফাইবেন বুলি হনো আশা টাশা আছিল না?
না।
আজ ঝড় থইলে তো অবস্থা।
বুঝলাম।
হ্যাঁ?
বুঝলাম।
এখন কেমন লাগ?
ভালা লাগে।
এখন কাজী, এই ঘরগুলা কে করে দিয়েছেন?
কাজী ওমর ফারুক।
ওমর ফারুক। দেখছেন কখনো?
দেখি নাই, দেখছি যে।
কিন্তু ঘরগুলা কে করে দিয়েছে?
ওমর ফারুক।
কোনোদিন দেখেন নাই না?
দেখি নাই।
আচ্ছা, ঘর পেয়েছেন?
পাইছি।
আগে কি ঘর ছিল?
বেড়ার।
এখন কি ঘর পেয়েছেন?
পাক্কা, সেমি পাক্কা।
কে করেছেন?
ওমর ফারুকে।
দেখছেন কোনোদিন?
দেখি নাই।
আগে কি ঘর ছিল?
আগে টিনের ঘর।
এখন কি ঘর পেয়েছেন?
সেমি পাক্কা ঘর।
কে করেছেন?
ওমর ফারুক।
দেখেছেন কোনোদিন?
না।
আমিও স্বচক্ষে দেখি নাই, এরাও কেউ দেখে নাই। তো কাজী ওমর ফারুক কখনো ক্যামেরার সামনে আসেন না। হাবিব, যদি একটু ছবিগুলো আমাকে দেখাতেন। কখনো তিনি ক্যামেরার সামনে আসেন না, তিনি এভাবে নীরবে কাজ করে যান।
আমি অনেকগুলা ভিডিও করেছি ওনার মানবিক কার্যক্রমের। তো আজকে সর্বশেষ হাটহাজারী উপজেলা ধলই ইউনিয়নের সোনাইকুল সাদেক আলী উকিল বাড়িতে আমরা এসেছি। 27শে ফেব্রুয়ারি এখানকার সব চারটা ঘর পুড়ে যায় এবং 4ই মার্চ সেই ঘরগুলা নির্মাণের জন্য একটা প্রতিনিধি দল পাঠান। তারা দীর্ঘ 4 মাস পরিশ্রম করে আপনার 55 বাই 35, প্রায় 2090 স্কোয়ার ফিটের এই টিন শেড নির্মিত সেমি পাকা ঘর করে দিয়েছেন। আমরা একটু আগে বেলাল ভাইয়ের কাছে একটু জানতে চাইবো। আমাদের বেলাল ভাই যদি একটু এদিকে আসতেন, আমরা একটু জানতে চাইবো। বেলাল ভাই, আমাদের একটু ছোট্ট করে একটু বলবেন, এই যে কাজী ওমর ফারুক ভাইয়ের সাথে আপনার সম্পর্ক আছে, ক্যামেরার সামনে আছেন না, কিন্তু অনেক টাকা ব্যয় করেন, আজকে ঘর করে দিয়েছে, মূলত ওনার চাওয়াটা কি, কি বার্তা দিতে চাচ্ছেন?
জি, ধন্যবাদ আলী ভাই। ওনার কোনো পদ পদবীর বা ওনার ভাইয়ের কোনো পদ পদবী বা চেয়ারম্যান মেম্বার হবে ওনার কোনো এরকম আশা নাই। উনি চাচ্ছেন যে মানবতার সহিত মানবিক মানুষ, উনি চাচ্ছেন যে ওনার দানটা যে সদকাটাও মানে যার যোগ্য উনি পাবেন। এটার জন্য কোনো সাইনবোর্ডের দরকার নাই, কোনো বা হাইলাইট করার দরকার নাই। এটা করার আজকে যে আয়োজনটা করেছেন, এটার অর্থ হলো একটা উৎসব মুখর। এটা দেওয়ার জন্য যে ধলইবাসী যে আগ্রহটা দেখাইছেন, ওইটা পরিপূর্ণ করার জন্য আজকে কিছুটা খাবার আয়োজন করেছেন। আর ঘরটা তো আপনি দেখেছেন কি অবস্থা, কত সুন্দর করে দিয়েছেন, ওনার পরিবার আছে। আসলে এইসব দান আল্লাহ নিঃসন্দেহে কবুল করে। আজকের এই আশুরার উসিলায় আল্লাহ ওনার যে মকসুদ, সে আল্লাহ কামিয়াব করুক, এই কামনা করছি। ওনার মা অসুস্থ, ওনার মাকে আল্লাহ যেন সুস্থতা দান করেন, এটা আমি লাইভের মাধ্যমে সবাই যারা সংযুক্ত আছেন, দেখতেছেন, সবাই দোয়া করবেন। আজকে এখানে মান্যগণ্য ব্যক্তিবর্গরা উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের দলের সাবেক চেয়ারম্যান বর্গ, আমাদের হারুন চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের শ্রদ্ধাভাজন এজাজ চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের শ্রদ্ধাভাজন ক্রীড়াবিদ জসিমউদ্দিন জিকু সাহেব আছেন, আমাদের সম্মানিত প্যানেল চেয়ারম্যান নুরুল আমিন ভাই আছেন, আমাদের নাজিম ভাই আছেন, ছাত্রনেতা আমাদের শরীফ আজম ভাই আছেন, আমাদের পারভেজ ভাই আছেন, মিরাজ আছেন, সাগর আছেন এবং সদরুল ভাই আছেন, সেনা কর্মকর্তা আমাদের ইউনিয়ন পরিষদ সদস্য আমাদের নাসির ভাই আছেন, আমাদের সবুজ ভাই, কাজী সবুজ ভাই আছেন, আমাদের ওদের কৃতিত্ব এবং কাজী ওই নাহিদ আছেন এবং টিটু আছেন, শাহ আলম আছেন। এখানে অনেক অনেক সম্মানিত ব্যক্তিবর্গরা উপস্থিত আছেন। আমি ওনার পরিবারের পক্ষ থেকে এবং ওনার ব্যক্তিগত পক্ষ থেকে আমি সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যে এসে আপনারা এত সুন্দর পরিবেশ মুখর আয়োজনের মধ্যে উপস্থিত হয়েছেন ঝড় বৃষ্টির মাধ্যমে, আমি কাজী ওমর ফারুক চৌধুরীর পক্ষ থেকে আমি সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং বক্তব্য রাখবেন সামান্যতম আমাদের এজাজ চেয়ারম্যান সাহেব, উনি কিছু বলবেন।
আমরা যুক্ত করার আগে এজাজ চেয়ারম্যানের কাছে ছোট্ট করে জানতে চাইবো, যাদেরকে ঘর করে দিয়েছে তারাও চিনে না কাজী ওমর ফারুককে। এই মানুষের কার্যক্রম, আপনি এলাকার একজন সাবেক চেয়ারম্যান, কেমন দেখতে পেয়েছেন কার্যক্রমগুলো একটু বলবেন।
কাজী ওমর ফারুক অস্ট্রেলিয়া প্রবাসী, উনি একজন অত্যন্ত সৎ মানুষ, ভালো মানুষ। ওনার কাজের মধ্যে আমরা দীর্ঘদিন ধরে উনি এলাকার প্রত্যেকটি কাজের সাথে সম্পৃক্ত আছে উন্নয়ন কাজের জন্য। বিগত সময়ে, বিগত দুর্গত সময়ে, বন্যা দুর্গত সময়ে উনি প্রত্যেকটি এলাকার খোঁজ খবর নিতেন এবং প্রত্যেকটি এলাকায় স্থানীয় প্রশাসনের মাধ্যমে ওনার প্রত্যেকটি ঘরে গরিব দুঃখী মানুষের জন্য এমন কোনো ঘর নাই ওনার ত্রাণ পৌঁছে নেই। উনি এই ধরনের কাজ এটা ছাড়া আরও অনেক করেছেন, শুধু দলেতে নয়, দলের বাইরেও করেছেন। এবং উনি প্রচার বিমুখ, উনি কখনো প্রচার করতে চায়নি। উনি চেয়েছে শুধু দোয়া, মানুষের কাছে দোয়া, ভালোবাসা, মানুষের সাথে ভালোবাসা দোয়ার জন্য উনি সেটা করেন এবং উনি কখনো প্রচার করতে চায়নি। আমরা এখানে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা করতেছে। একমাত্র এই উদ্দেশ্যটা একটাই, এই প্রচারের মধ্যে ওনার মতো অনেক এলাকা আরো বিত্তশালী আছে যারা উদ্বুদ্ধ হয়ে ওনার মতো যেন মানুষের পাশে, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়, সেই জন্য আমরা এই উদ্বুদ্ধ মানুষকে উদ্বুদ্ধ করার জন্য এই প্রচার। কিন্তু উনি কোনো এর আগে থেকে অনেক দিন থেকে উনি কিন্তু অনেক দান করে আসছে, কিন্তু কখনো প্রচার করে নাই। উনি কোনো টেলিভিশনের সামনে আসে নাই, কোনো প্রচার, উনি প্রচার বিমুখ ছিলেন, উনি প্রচার পছন্দ করতেন না। এখনো কিন্তু এই প্রচারগুলো উনি পছন্দ করেন না। আমরা যারা প্রচার এখানে যারা করতেছে তারা শুধু মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, ওনার মতো আরো বিত্তশালী আছে তারা যেন এগিয়ে আসে, মানুষ গরিব দুঃখী মানুষের, মানুষ সুখে দুঃখে মানুষের কাজ, মানুষের বিপদের জমা এগিয়ে আসে, সেই জন্য উনি আমরা করতেছি। আমরা ওনার দীর্ঘায়ু কামনা করছি, ওনার পরিবারের জন্য ওনার দোয়া করছি, ওনার মা অসুস্থ, ওনার আল্লাহ দীর্ঘ হায়াত দান করে, ওনার ছেলের জন্য দোয়া করছি, ওনার ভাই যারা পরিবার আত্মীয় যারা প্রত্যেকের দীর্ঘায়ু কামনা করছি। এবং কাজী ওমর ফারুক ওনাকে আল্লাহ দীর্ঘজীবী করুক এবং এই ধরনের ভালো কাজ উনি আজীবন করে যেতে পারে। আমরা সবসময় ওনার পাশে আছি এবং ওনার সহযোগিতা, ওনাকে সহযোগিতা আজীবন করে যাব এই প্রত্যাশা রেখে উপস্থিত সকলকে যারা ওনাকে সহযোগিতা করছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা অনুভূতি জানতে চাইবো সাবেক সেনা কর্মকর্তা সৈয়দ সদরুল আলম, আপনি আপনার এলাকার একজন কৃতিমান ব্যক্তি, ক্যামেরার আড়ালে থেকে যে অনেকগুলো কাজ করে যাচ্ছেন, কেমন দেখছেন কার্যক্রমগুলো একটু বলবেন।
ধন্যবাদ আলী ভাইকে। আজকে আমাদের কাটিরহাট তথা দোলা ইউনিয়নের মধ্যে আমরা দীর্ঘদিন যাবৎ যে জিনিসটা দেখে আসছিলাম, সমাজের জন্য যিনি প্রকৃষ্ট উদাহরণ রেখে গেছেন, যিনি সমাজের জন্য বিরল দৃষ্টান্ত রেখেছেন, যেন মানুষের সাথে যে হৃদ্যতাপূর্ণ সৌহার্দ্যময় একটা পরিবেশ সৃষ্টি করেছেন, বিভিন্ন উপলক্ষ নিয়ে মানুষকে এক জায়গায় করা, মানুষের জন্য খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা, মানুষের দুর্দিনে এগিয়ে আসা, অথচ মানুষটাকে আমরা অনেকেই চিনি না, খুব কাছ থেকে দেখার সৌভাগ্য আমাদেরও খুব একটা হয়নি। কিন্তু ওনার যে কার্যক্রম, ওনার যে রেখে যাওয়া যেসব এই মানুষের অবদান মানুষের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন, যার জন্য আমরা একটু ইন্সপায়ার্ড হয়ে ওদিকে ঘুরে আসি, বারবার ফিরে আসি। যদিও দেখি নাই, মানুষের জন্য মনের থেকে অদৃশ্য থেকে আমাদের দোয়া আসে। যিনি মানবতার জন্য কাজ করে, মানুষের জন্য কাজ করে, তার জন্য আমাদের দোয়া। ভবিষ্যতে উত্তরোত্তর তিনি যেন আরো সফল হয়, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ুর সাথে জীবনযাপন করতে পারেন এবং মানুষ এবং মানবিকতার কাজে নিজেকে নিয়োজিত রাখতে পারেন। পরিশেষে তার পরিবার, তার অসুস্থ আম্মাজানের জন্য দোয়া রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ সাবেক সেনা কর্মকর্তা সৈয়দ সদরুল আলম। আমাদের সাথে আছে বিশিষ্ট ক্রীড়াবিদ আমাদের একটু তারপর জসিমের কাছে ছোট্ট, আচ্ছা আমরা হারুন চেয়ারম্যানের কাছে একটু অনুভূতি জানতে চাইবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি সর্বপ্রথমে আল্লাহ রবুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করেছি যে আল্লাহর শের আল্লাহ রবুল আলমিন আজকের এই দিনে আমাদের আশুরার রাত, আজকে এই দিনে আমাদের এখানে একটি মহৎ কাজে আমাদেরকে এখানে যুক্ত উপস্থিত হয়েছি। এখানে আমি আরো ধন্যবাদ জানাতে চাই আজ আলী ভাই Hathazari Darpan, উনি যিনি সব সময় আমাদের এই এলাকার শুধু হাটহাজারীর বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে উনি ওনার সাংবাদিকতার দায়িত্ব পালন করে থাকে। যার কথা হয়তো আপনারা ইতিমধ্যে শুনে গেছেন, বলেছেন আমাদের সাবেক চেয়ারম্যান জনাব সাহেব এবং আমাদের সেনা কর্মকর্তা আর যারা এখানে উপস্থিত আছেন, আপনারা সবাই লাইভে তাদেরকে দেখছেন। নাম বলতে গেলে এখানে আমার কথা কিছু বলা হবে না, সবাই কথা বলেই বলছে। তার শুধুমাত্র তার পরিবারে যার কথা বলছে ওনার আমার আত্মীয় হয়, তালতো ভাই হয়, সবুজ ভাই আছে, যে ওমর ফারুক, কাজী ওমর ফারুক অস্ট্রেলিয়া প্রবাসী, যার কথায় আমরা যার অনুদানের কথা বলতেছি, যাদেরকে এখানে সাহায্য দিয়েছে, যাদেরকে ঘর দেওয়া হয়েছে, কেউ রিক্সা চালক, কেউ ভ্যান চালক, কেউ ড্রাইভার, অসহায় মানুষ, তারাও আপনারা শুনছেন, তারাও তাদেরকে চিনে না, দেখে না। এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, এখানের মধ্যে হয়তো যারা আমরা 200 মানুষ উপস্থিত থাকলে এখানে মনে হয় ওনাকে চিনতে পারে 5, 10, 5, 6, 7 জনে। তাও আমরা দেখছি এমনি পরিচিত আছে, আত্মীয় হয়েছে আমাদের বাড়ি, তার একটা বোন মাত্র, সেটা আমার বাড়িতে আছে, বিবাহ হয়েছে অনেকদিন আগে, সেই সময়তে আমার পরিচিত আছে। আর তাই আমি বলতে চাই, এই যে আজকে এখানে এই যে সোনাইকুল, এই যে বাড়িতে আজকে আমরা ঘর দেওয়া হয়েছে, ঠিক এমনই দিনে গত বছরে 60টা ঘর, 60টা ঘরের কাজ প্রায় 10-15 লক্ষ টাকা করে বিয়ে হয়ে এটা যতটুকু ঘর তার চেয়ে আরো বেশি, প্রায় আমার মনে হয় এখানে 15 লক্ষ টাকার মতো ব্যয় করে সেই পরিবারের যে নিঃস্ব হয়ে গেছিল সেই ঘরটিও করে দিয়েছিল এই আমাদের যে অস্ট্রেলিয়া ওমর ফারুক ভাই, ওনার কাছে যারা সহযোগী গেছে, অনেকে অনেকদিন ওনার যে কাজ করে যাচ্ছে এগুলি আমরা মানুষ উদ্বুদ্ধ হয় নাই, ওনার এটা দেখে অন্যজনও এটা সুযোগ পায় নাই। আমি যারা তার সাথে এখন সম্পৃক্ত আছে, যারা কাজগুলি করতেছে, তাদেরকে সঠিক তথ্য দিচ্ছে কোনখানে কি হচ্ছে না হচ্ছে। ওইদিকে আমাদের এলাকায় বিভিন্ন মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে শুধু দোলই ইউনিয়ন না, হাটহাজারী না, চট্টগ্রামেরও বিভিন্ন পর্যায়ে অসহায় মানুষের পাশে থাকে। শুধু সেরকম না, উন্নয়নমূলক কাজেও রাস্তাঘাট, পোল কালভার্ট, সামাজিক কার্যক্রমে, বিয়ে শাদী, মেয়েদের আর্থিক কাজে ওনার অসাধারণ অনুপ্রেরণা। তাই ওনার এটা প্রচারের জন্য নয়, এটা প্রচার আমরা করছি, প্রচার হচ্ছে যে এটা এই জন্য এই দোলই থেকে দোলই না, চট্টগ্রাম বাংলাদেশের মধ্যেও ওনার চেয়ে হাজার কোটি কোটি টাকা আছে এরকম মানুষ অনেক আছে যারা মানুষের পাশে দাঁড়াইতে। আল্লাহ রাব্বুল আলামিনের সকলের দান কবুল করে না, সব জায়গায় সকলের দান আল্লাহ রাব্বুল আলামিন করে কবুল করে না। তাই ওনার একমাত্র ওনার আম্মা, ওনার একমাত্র সন্তান প্রবাসে আছে, ওনার আব্বা মারা গেছে, পরিবারের এবং এলাকার, এবং এই জন্য উনি এই কাজটা করা। তাই আমরা আশা করব আগামীতে ওনার যারা কার্যক্রম পরিচালনা করছে, বুড়ো ভাই, আমার ভাতিজা, আমার বেলাল ভাই, আরো যারা যারা আছে, হয়তো কয়েকজন ওনার সাথে সম্পৃক্ত আছে। ইদানিং দেখা যাচ্ছে যারা যারা জড়িত, আগে যারা জড়িত ছিল, এখন যারা কাজ করতেছে তাদের যেই উদারতা, মানসিকতা, তাদের সেটা বলার না, আমি এটা বলাই ভাষায় বলতে পারবো না। তাই আমরা আশা করি ওই যে আজকে এমনই এক আশুরার দিনে যে এইভাবে কোন কোণে যে একটা বিয়ে সাথে যাবে হচ্ছে, একটা মেজবান হচ্ছে, একটা বিয়ে হচ্ছে, একটা লগ্ন হচ্ছে, এভাবে 200-500 মানুষের খাবারের আয়োজন করে যে এখানে নতুন একটা ঘরে উদ্বোধন করে আমরা বড় লোকেরা ঘরে ঢুকলে মেহমানদেরকে আত্মীয় স্বজনকে দাওয়াত করে সেই কাজগুলো আমরা করি। আজকে এই ওমর ফারুক ভাই আমাদের এই প্রিয় মানুষটি এই যে কাজটা করে দেখা যাচ্ছে, আপনারা এটার জন্য আমি দেশবাসী, আমি সারা এই বাসী মুসলমান যারা আছে, হিন্দু মুসলমান সবার জন্য পাশে থাকে, সবার কাছে আমি দোয়া যাচ্ছি আল্লাহ যাওয়া না ওনাকে ওনার এই যে আয় রোজগারে যাতে সঠিকভাবে আয় রোজগার করতে পারে এবং তাদের সুস্থ রাখে। আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এই আয়োজনের জন্য সকলকে উপস্থিত হওয়ার জন্য সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা অনুভূতি জানতে চাইবো ইরফান নিশাতের কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ Hathazari Darpan-এর আলী ভাইকে। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারের মুখে। আসলে কাজী ফারুক ভাই হচ্ছে এমনই, যেখানে বন্যা হয়েছে অসহায় মানুষের পাশে ফারুক ভাই। আর্থিক অভাবের কারণে কোনো মেয়ের বিবাহ হচ্ছে না, সেখানে ফারুক ভাই। কোনো প্রাকৃতিক দুর্যোগ কিংবা আগুন লেগে কোনো পরিবার বিধ্বস্ত হয়ে গেছে, সেখানে ফারুক ভাই। এক কথায় বলতে গেলে গরিবের রবিনহুড।
গত কিছুদিন আগে আপনারা সবাই অবগত আছেন, এই সোনারকুল তথা এই স্থানে অগ্নিকাণ্ডে বিধ্বস্ত হয়েছিল চারটি পরিবার। সবাই জানেন, বন্যা হলে কিংবা ডাকাতি হলে অন্ততপক্ষে একটা ঘরের ছাদ দেওয়াল হলে থাকে, কিন্তু এখানে আগুন এমনভাবে লেগেছে, কিচ্ছু নেই, একদম নিঃস্ব হয়ে গেছে। তো এখানে এসে জানতে পারলাম যে যাদের ঘর হয়েছে তাদের মুখে হাসি ফুটেছে। এটা এর চেয়ে বড় তৃপ্তি আর কিছু নেই, এর চেয়ে বড় তৃপ্তি আর কিছু নেই। যারা সব সময় এই অসহায়ের পাশে দাঁড়ায়, তারাই জানে এ মানবিকতা কি জিনিস। মানবতার ফেরিওয়ালা এক কথা কাজী উমর ফারুক ভাই আজকে জাঁকজমকপূর্ণভাবে এই ঘরটার উপহার দিচ্ছেন তাদের পরিবারকে। যে উদ্দেশ্যে দিয়েছেন, আল্লাহ যেন তাদের, ফারুক ভাইয়ের মনের আশা পূরণ করেন। আর একটা কথা বলতে চাই, এই ফারুক ভাই প্রতি বৃহস্পতিবারে উনার বাসায় একটা সেমা মাহফিলের আয়োজন করেন। ওই সেমা মাহফিলে 1 থেকে 1,500 মানুষের খাবার আয়োজন করে থাকে। আমার মনে হয় হাটহাজারীতে এরকম আর অন্য কেউ আছে কিনা জানি না, তবে ফারুক ভাই দৃষ্টান্তমূলক উদাহরণ। আমি সর্বাঙ্গীন ওনার এবং ওনার পরিবারের দীর্ঘ হায়াত কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ইরফান নিশাত। আমরা অনুভূতি জানতে চাইবো প্যানেল চেয়ারম্যান আমাদের নুরুল আমিন ভাইয়ের কাছে।
ধন্যবাদ আলী ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কাজী উমর ফারুক চৌধুরী ভাই এমন একজন ব্যক্তি, সবাই জানে ওনার সম্বন্ধে। আমার মনে হয় ওনার জন্ম হয়েছে জনগণের সেবা করার জন্য, গোপনে দান করার জন্য, অসহায় মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য। এখানে আমার মুরব্বীরা, বড় ভাইয়েরা সবাই ওনার সম্বন্ধে বলছে, আমার নতুন করে বলার কিছু নাই। এখন সবাই, আমার একটি অনুরোধ, সবাই ওনার পরিবারের জন্য দোয়া করবেন, ওনার অসুস্থ মায়ের জন্য দোয়া করবেন এবং ভবিষ্যতে উনি যেন এই দানবিকতা এবং দান করে যেতে পারে, সবাই দোয়া করবেন। আমি আর বেশি কিছু বলছি না, সময় যেহেতু সংক্ষেপ। সবাইকে ধন্যবাদ, আলী ভাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্যানেল চেয়ারম্যান নুরুল আমিন ভাই। আমরা অনুভূতি জানতে চাইবো বেলাল ভাইয়ের কাছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ধলই ইউনিয়নের ঐতিহ্যবাহী কাজীবাড়ির ঐতিহ্যবাহী পরিবার, বিশিষ্ট দানবীর সমাজসেবক, যিনি নিঃস্বার্থভাবে এই হাটহাজারী তথা চট্টগ্রামে মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে, দেশের কল্যাণে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছেন, নিঃস্বার্থভাবে যিনি বঞ্চিত নিপীড়িত মানুষের পাশে থাকছেন সবসময়, সেই ওমর ফারুক চৌধুরীর পরিবার পক্ষ হতে মরিয়ম কারিয়াম ট্রাস্টের ব্যবস্থাপনায় এই ধলই ইউনিয়নের আজকে যেই ঘর হস্তান্তর করা হচ্ছে, সেই ঘর হস্তান্তর ধলইবাসীর পক্ষ হতে আমি কাজী ওমর ফারুক চৌধুরী পরিবারকে মোবারকবাদ ও কৃতজ্ঞতা জানাই। আগামীতে যেন ফারুক ভাই যে মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছেন, মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন, সে কাজগুলো যেন আরো নিবিড়ভাবে করতে পারে, দলেবাসী সকলের সহযোগিতা চাই আমরা। এবং এখন আপনারা দলেবাসী যেভাবে ফারুক ভাইয়ের পাশে আছে, আগামীতেও যেন এই মানবতার কল্যাণে কাজগুলোতে দলেবাসী সকলকে ফারুক ভাই পাশে পাশে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ বেলাল ভাই। আমরা অনুভূতি জানতে চাইবো ওসমান ভাইয়ের কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধলই ইউনিয়নের কাজীবাড়ি নিবাসী কাজী উমর ফারুক ভাই, আপনারা জানেন কাজী সাদেক আলী বলিবারে যে গত ফেব্রুয়ারি মাসে যেভাবে নিঃসঙ্গ হয়ে গেছে আগুনে পুড়ে, আজকে সেই ঘরটা পরিপূর্ণভাবে তৈরি করে তারা যেন বসবাস করতে পারে সেই আলোকে আজকে এখানে আমরা এই তাদেরকে ঘরে চাবি বুঝে দেওয়ার জন্য আজকে এখানে যারা আজকে তাদের মেহমান আছে এবং প্রত্যেকের যা সুন্দর সহিত তাদেরকে পরিপূর্ণভাবে ঘরটা যে করে দেওয়ার জন্য আজকে যে ইউনিয়নের আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে কাজী উমর ফারুককে আমরা অভিনন্দন জানাই। আমরা জানি তিনি সবসময় গরিব দুঃখী মানুষের পাশে থাকে, তার সবসময় তার চিন্তা চেতনা তিনি কিভাবে এই গরিব মানুষের পাশে থাকতে পারে এবং এই যারা অসহায় অবস্থা থাকে তাদেরকে পাশে থাকার জন্য, তাদের পাশে দাঁড়ার জন্য তার সবসময় চিন্তা থাকে। এটা যেন এটা দেখে এলাকার ধলই ইউনিয়নের আরো যারা স্বাবলম্বী পরিবার আছে, ধনী লোক আছে, তারা যেন তাদের পাশে দাঁড়ায়। যদি এরকম আরো ধনী লোক যদি ঘরে ঘরে বসে যদি আমাদের কাজী উমর ফারুক ভাইয়ের মতো যারা মানুষের পাশে দাঁড়ায়, আমার মনে হয় না ধলই ইউনিয়নের মধ্যে আর কোনো গরিব লোক থাকবে না এবং প্রত্যেকে স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারে, এটাই আমার প্রত্যাশা। পরিশেষে আপনারা দোয়া করবেন কাজী উমর ফারুক ভাই যেন এই যারা বিদেশে প্রবাসী যেন ব্যবসা বাণিজ্য তার অত্যন্ত ভালোভাবে আরো ব্যবসা বাণিজ্য করে এলাকার পাশে, ধলই ইউনিয়নের মানুষের পাশে, গরিব দুঃখের মানুষের পাশে যেন দাঁড়াতে পারে, এটা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ওসমান ভাই। আমরা সর্বশেষ যুক্ত করতে যাচ্ছি বিশিষ্ট ক্রীড়াবিদ, একসময় যার পদচারণা সব জায়গায় ছিল, জসিমউদ্দিন জিকু ভাই। জিকু ভাই, আমরা অনেকের কাছে অনেক কিছু শুনেছি, উমর ফারুক ভাইয়ের কাছে কি প্রত্যাশা করেন একটু বলবেন?
আমাদের দলীয় ইউনিয়নের সাধারণ সানাবদল মাদ্রাসার পশ্চিম পাশে এই বাড়ির বিগত কয়েক মাস আগে 4টি ঘর ফুরে যাওয়া, সম্পূর্ণ ফুরে যাওয়া ঘরকে পুনর্নির্মাণ করে উপহার দেওয়া আজকে ঘরে ঢোকা, আমরা যাকে আমরা বলি ঘরে ঢোকা, উপহার দেওয়া আজকে অনুষ্ঠানে আমাদের ধলই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব এজামিয়া চৌধুরী, সাবেক চেয়ারম্যান জনাব আনোয়ার চৌধুরী এবং কাজী রেজাউল সবুজ, নাসিরুদ্দিন, সেলিম ভাই, টিটু ভাই, বেলাল ভাই সহ এখানে আমরা যারা উপস্থিত আছি, মুরাদ সহ যাদের ওদের একটা বেজ আছে, যারা সম্মানিত উপস্থিতি এবং আমার প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কথা বললাম কাজী ফারুককে বাড়াতেও পারবো না, ক্ষমতা ওর মানসিকতা আমাদের সাথে, আমাদের এলাকার মানুষের সাথে নাই। আমরা যখন জাকাত দিই, যখন ফিতরা দিই, আমরা মানুষকে দেখাই। আমি যদি 100 জনকে দিই, 200 জন করে দেখাই। প্রচার প্রচারণা, উনি কিন্তু প্রচার প্রচারণা পছন্দ করেন না, আমরা কিন্তু প্রচার প্রচারণা পছন্দ করি। এই কারণে আজকে কাজী ওমর ফারুকের এত বড় একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে ঘর উপহার দেওয়া, এটা যদি আমরা প্রচার করি, অন্তত আমাদের এলাকার কিছু মানুষ হলেও উৎসাহিত হবে অন্যান্য গরিবদের কেউ সাহায্য করার জন্য। যেখানে মেয়ে বিয়ে দিতে পারছে না গরিব মানুষ, সেখানে কাজী ওমর ফারুক। যেখানে অসুস্থ মানুষকে চিকিৎসা করতে হচ্ছে, সেখানে কাজী ওমর ফারুক। যেখানে বন্যা হচ্ছে, সেখানে কাজী ওমর ফারুক। এভাবে ধলই ইউনিয়ন তথা হাটহাজারী এবং ওনার আত্মীয় সব জায়গায় যেখানে অভাব, সেখানে কাজী ওমর ফারুকের সহযোগিতা নিয়ে এগিয়ে আসে। বিশেষ করে মুরাদ, সবুজ, মুরাদ, বেলাল, ওদের একটা কমিটি আছে যারা কাজী ওমর ফারুককে সহযোগিতা করেন। ওনারাই পুরো ধলই ইউনিয়ন তথা হাটহাজারীর মধ্যে খবর নেয়। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, মানুষের লোভ থাকে, লোভ ছাড়া পৃথিবীর এমন কোনো মানুষ নাই। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস থেকে শুরু করে এবারে পৃথিবী বিখ্যাত রাষ্ট্রপ্রধান যে যারা আছেন, প্রত্যেকের একটা আশা থাকে, ওনারও নিশ্চয় ভিতরে একটা আশা থাকে, কিন্তু উনি কখনো মানুষের সামনে আসেন না। সেজন্য তাকে আমি অনুরোধ করবো যে কিছু কিছু অনুষ্ঠানের সামনে আসতে হয়, না আসলে মানুষ জানবে না, মানুষ না জানলে মানুষ উৎসাহিত হবে না। আমি সেজন্য তার কাছে কৃতজ্ঞ। আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর বেশি কিছু বলার না, এখন খাবার সময়। ও প্রত্যেক সপ্তাহে একটা অনুষ্ঠান করে, ধর্মীয় অনুষ্ঠান, প্রতি সপ্তাহে একটা মাহফিল করেন, ওখানেও প্রায় অনেক মানুষের খাওয়া দাওয়ার আয়োজন করেন। আজকেও বিয়ে বাড়ির অনুষ্ঠানের মতো, এ ঘর উপহার দেওয়ার পূর্বে বিয়ে বাড়ির অনুষ্ঠানের মতো খাবার আয়োজন করে, অনুষ্ঠান করে এ ঘরের মালিক যারা, তাদেরকে ঘর বুঝে দিচ্ছেন। সেজন্য তাকে ধন্যবাদ জানাই, তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন মোনাজাত পরিচালনা করবেন হাফেজ মোহাম্মদ মহসিনুল করিম, কুতুব চৌধুরী জামে মসজিদের পেশিমাম।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই উপস্থিতিকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ কাজী উমর ফারুকের আম্মা জানের হায়াতে দীর্ঘদিন করে দাও আল্লাহ। আল্লাহ মরহুম মগফুর রেজওয়াল করিমের কবরকে আল্লাহ তুমি জান্নাত আলা মাকাম নসিব করো। আল্লাহ তুমি তার কবরের মধ্যে বেহেশতের পরি লেবাস পরাই দেন আল্লাহ। আজকের মুবারক রাত ইয়ামুল আশুরা রাতের উসিলায় আল্লাহ আমাদের সকলের উপস্থিতিকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। তাদের ভাইয়ের মধ্যে ইত্তিফাক ইত্তেহাদ দান করুন আল্লাহ। আল্লাহ দয়া করে একে অপরের মধ্যে মিল মহব্বত ফায়দা করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ দয়া করে দিয়ে আশা নিয়ে আরজু নিয়ে আমরা তোমার দরবারে হাত তুলেছি মাওলাই করিম। সারা বিশ্বের জমিনের মধ্যে আজকে ইয়ামুল আশুরা রাত ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহ কারবালার জমিনের যত শাহাদত বরণ হয়েছে আল্লাহ তুমি প্রত্যেক শাহাদতের রুহুর আত্মার মধ্যে এই গুলের সওয়াব তুমি পৌঁছায় দিন আল্লাহ। আল্লাহ আজকের মুবারক রাতের উসিলায় আল্লাহ কাজী রেজওয়াল করিমের আল্লাহ কবরের মধ্যে আল্লাহ এগুলোর সওয়াব পৌঁছায় দিন আল্লাহ। আল্লাহ দয়া করে তাদের ভাইয়ের হায়াতের মধ্যে আল্লাহ রিজিকের মধ্যে আমলের মধ্যে অফুরন্ত বরকত নাযিল করে দেন আল্লাহ। বিশেষ করে কাজী উমর ফারুকের ব্যবসা বাণিজ্য দেশে বিদেশে যে যেখানে আছে আল্লাহ সবার উপরে তোমার খাস রহমতে কামরান হোক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, মুরাদ ভাই।